হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি ভালো আছেন সবাই। আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। যাই হোক, আমি এখন একটা কথা বলবো ট্রেজার NFT নিয়ে। হ্যাঁ, আমাদের সিস্টেম হচ্ছে বাইন্যান্সে, আমরা জানি যে সবাই ট্রেডিং প্ল্যাটফর্ম। হ্যাঁ, বাইন্যান্স একটা বিশ্বের বুকে নাম্বার 1 এক্সচেঞ্জ, ঠিক আছে? ট্রেডিং সিস্টেম হয় এখানে, আপনার লক্ষ লক্ষ ডলার লেনদেন হয়, যা আমরা নির্ভয় করতে পারি বাইন্যান্স, ঠিক আছে? তো বাইন্যান্স নিয়ে আমরা কথা বলবো না, আজকে কথা বলবো ট্রেজার NFT নিয়ে। তা আমাদের ট্রেজার NFT হচ্ছে আমাদের ট্রেডিং প্ল্যাটফর্ম, ঠিক আছে? এখানে আমরা কাজ করি, এখান থেকে আমরা ইনকামটা নেই, এখান থেকে আমরা পার ডে একটা ইনকাম জেনারেশন করি আমরা সবাই। হ্যাঁ, আমার টিমে আছে প্রায় 25-30 জন, সবাই আমরা পার ডে একটা ইনকাম করি। তাই আমি এখন আমার অ্যাকাউন্টে ঢুকবো। যাকে এখন অ্যাকাউন্টে চলে আসলাম। আমি ফার্স্টে যেটা দিয়ে আপনাদের সাথে কথা বলবো, আমি এখানে এন্ট্রি করছি $100 দেওয়া, কিন্তু আমি উইথড্র নিছি $115। হ্যাঁ, আমি কিন্তু লসে নাই। আর এই $193 আমার প্রফিট আছে, ঠিক আছে? তো আমি ফার্স্টে দেখাবো, দেখেন এখানে 11 জন আনছি আমি নিজে। এই 11 জনে কি করছে, 24 জন আনছে, মোট হয়েছে 35 জন। এই 35 জনই ইনকাম নিচ্ছে পার ডে একটা ইনকাম। এই যে আমি আজকে $3 ইনকাম করছি, এরকম এই 35 জনেই পার ডে একটা ইনকাম নিচ্ছে, $2, $1, কেউ $3, কেউ $5, কেউ $4, আমার উপরেও কেউ ইনকাম নিচ্ছে। এরকম না যে আমার মাধ্যমে আইছে, আমি যা ইনকাম পাবো তার নিচে তারা পাবে, নো নেভার। কেউ আছে $4 পাইছে, $5 পাইছে, ওইটা তার এই ওয়ালেট ব্যালেন্সের উপরে, ওয়ালেট ব্যালেন্স যত থাকবে অতর উপরেই আপনার 1.8% পাবেন লেভেল 1-এ, ঠিক আছে? আমি যদি এখানে চাপ দিই, এখানে ঢোকার পরে আপনার ক্যাটাগরি হচ্ছে আপনার টিম তৈরি করা লাগবে না ফার্স্টে। হ্যাঁ, আমাদের পিডিএফ লাগে না, আমাদের অ্যাপসেই সব কিছু আছে, যাবতীয় সব কিছু। হ্যাঁ, দেখেন লেভেল 1-এ সব জিরো, সব জিরো, হ্যাঁ সব জিরো। এই কথা। আপনি ফার্স্টে লেভেল 1-এ এন্ট্রি করার জন্য আপনি মিনিমাম $50 থেকে $1000 তৈরি আপনি এন্ট্রি করতে পারবেন। কিন্তু কাউকে আমরা ওইভাবে বড় ধরনের অ্যামাউন্ট বলি না। আপনি 50 দিয়ে শুরু করেন। $50 কত বাংলার ৬,৫০০ টাকার মতন সামথিং এরকম আসে কম বেশি। এখানে লেভেল আছে 6 তৈরি। লেভেল 2-তে যাইতে আপনার ডাইরেক্ট পার্টনার লাগবে মাত্র 3টা এ মেম্বার আপনি আনবেন। এই তিনজনে কি করবে কাজ কইরা, আপনি যদি নিজে একা যদি 3টা আনতে পারেন, ওই 3টা ব্যক্তি কি 9টা ব্যক্তিরে আনতে পারবে না আপনার মতন? 9টা ব্যক্তি বাদই দিলাম, 5টা ব্যক্তিকে আনতে পারবে না তিনজনে মিললা? এই 5টা হয়ে গেলে আপনার 8 জনের মেম্বার হয়ে গেল ফুল, হ্যাঁ 8 জনের হয়ে যাবে, আপনার $500 ওয়ালেট ব্যালেন্স হবে লেভেল 2, হ্যাঁ ক্যাটাগরিটা বলতেছি। তো আপনি $50 দিয়ে ডিপোজিট করলেন, আপনি 3 মাস 4 মাস কাজ করলেন, আপনি এই 50-এ আপনি দেখবেন যে অটোমেটিকলি $500 হয়ে যাবে। আপনার আর কোনো দিন ডিপোজিট করা লাগে না। আমাদের এখানে ডিপোজিট মানি একবার, হ্যাঁ আপনি লাইফে একবার ডিপোজিট করবেন, উইথড্র নেবেন সারা জীবন, হ্যাঁ যতদিন আপনি ট্রেজার এনএফটির সাথে থাকবেন। ট্রেজার এনএফটি আপনাকে ছেড়ে চলে যাবে না, মানে আপনার ছেড়ে চলে যেতে হবে। আপনি যদি লেভেল 1-এই থাকেন, এই যে লেভেল 1-এ যদি থাকেন, তাহলে তো আপনি ওই লেভেল 1-এই আপনার পড়ে থাকতে হবে। হ্যাঁ আপনি লেভেল 2 যাইতে পারবেন না, 3 যাইতে পারবেন না, 4 যাইতে পারবেন না, 5 যাইতে পারবেন না, 6 যাইতে পারবেন না, ঠিক আছে? আপনি কোনোটাই লেভেল চেঞ্জ করতে পারবেন না যদি আপনার ওইরকম মন মানসিক থাকে যে আমি লেভেল 1-এই আমি ওই ছোট ছোট ইনকাম নিই, বড় ইনকাম নেওয়ার দরকার নাই। তাই অনেকে ওই বলে ভাই আমি লেভেল 1 তৈরি থাকুম, থাকো তুমি লেভেল 1, ভাই আমি লেভেল 2 তৈরি থাকুম, থাকো তুমি লেভেল 2, আমার তো প্রয়োজন নাই তোমাকে খোঁচায় খোঁচায় লেভেল 3 5 যাওয়ার। আরে ভাই তুমি যদি এখানে লেভেল 1-এ থাইকা যদি ইনকাম পাও, লেভেল 2-তে যায় যদি মাসে 30 হইতে 40 হাজার টাকা ইনকাম পাও, তাহলে তুমি লেভেল 2-তে থাকবা না 3-তে যাবা? এরকম তোমার মন মানসিক তোমার ওই রকম এই সিচুয়েশন চেঞ্জ হয়ে যাবে যে আমি লেভেল 2-তে থাকবো না 3-তে যাবো, 4-এ যাবো, 5-এ যাবো, 6-এ যাবো। লেভেল চেঞ্জ করার কোনো এই ক্যাটাগরি আমি বলবো না এখন। এখন আপনার লেভেল চেঞ্জ করা হচ্ছে আপনার ভিতরে, ঠিক আছে? এই লেভেল চেঞ্জ নিয়ে কথা বললাম না। এখন আমরা দেখব যে কোথা থেকে আমাদের ইনকামটা দেয়। হ্যাঁ এখন অর্ডারে চাপ দিব, অর্ডারে চাপ দিলে দেখেন আজকের এনএফটি নিয়ে কথা বলবো। আজকে যে আমি একটা এনএফটি বাই সেল করছি সকালবেলায় করে লাই আমি। এ দেখেন $167 দিয়ে আমি এনএফটিটা কিনছি, হ্যাঁ 3.84 সেন্ট ডলার এটা গ্যাস ফি কাটছে, এটা কোম্পানি কাটছে। আর এই $3 প্রফিট করছি আমি, হ্যাঁ এখানে আমার প্রফিট দিছে। আর রয়্যালিটি বোঝায় এই এনএফটিটা যে তৈরি করছে সে, এনএফটিটা যে তৈরি করছে সে পাইছে 33 সেন্ট। 33 সেন্ট কত বাংলা 40 টাকা হবে মেবি। দেখেন এখানে আপনার ডলার, আপনার $160, হ্যাঁ আপনার ডলারটা দেয়া এনএফটিটা, এই নন ফাঞ্জিবল টোকেন এনএফটিটা আপনাকে কিনে দিছে। এই যে সাফি বলতে এই টেজার এনএফটি আপনাকে কিনে দিছে, হ্যাঁ কিনে দিছে। তাহলে কি এই সফটওয়্যারের মালিক কি আপনাকে ফ্রিতে কাজ করতে দিবে? না, নো নেভার। এই আপনার টাকা ভাই, আপনার টাকা, আপনার সব কিছু, হ্যাঁ সে নিছে আপনার থেকে বেশি। আপনি পাইছেন $3, সে পাইছে $3.84। এখানেই মজাটা, বুঝছেন? এখানেই মজা। আরে ভাই যেখানে এই যে বেশি কমিশন নিবে সে বেশি দিন টিকে থাকবে। আমি একটা মালিকের কাজ করি, হ্যাঁ একটা কোম্পানিতে কাজ করি।
আমারে যদি 10 টাকা বেতন দেয়, সে আমারে দিয়া সারাদিন কাজ করার পরে সে মিনিমাম 20 টাকা প্রফিট করে আমারে দিয়া, 20 টাকা, আর আমারে দেয় 10 টাকা, তো তারও কিন্তু 10 টাকা লাভ থাকে, বুঝছেন? তো এরকম আমাদের কোম্পানি হচ্ছে আমাদেরকে দিয়া কাজ করাইতেছে, আমাদের থেকে ইনকাম নিচ্ছে, আমাকে ইনকাম দিচ্ছে না ভাই, এটা হইলো মূল কথা। হ্যাঁ, এই $3 আমার থেকে নিচ্ছে, আমারে দেয় নাই, আর $3 এই প্রফিটটা হইলো আমারে কোম্পানি দেয় নাই, আমার অ্যামাউন্টের উপরে আমার এই প্রফিটটা দিছে। আপনি যে সময় আপনি $50 দিয়ে এন্ট্রি করবেন, আপনি ওই $50 উপরে আপনি এই কমিশনটা পাবেন, ঠিক আছে ভাই? তো আপনারা এই জিনিসটা ঝাড়িয়ে ফেলা দেন ভাই, এটা কতদিন থাকবো, কই কি আসে বিষয় আমি বলবো। হ্যাঁ, এই ধরেন $3 করে ইনকাম করছে কোম্পানি। হ্যাঁ, এখানে আমরা মেম্বার আছি প্রায় 15 লক্ষ। তো 15 লক্ষ যদি $3 করে ইনকাম করে, তাহলে দেখেন 3 15 45 লক্ষ ডলার, ঠিক আছে? এই 45 লক্ষ ডলারের দাম বেশি নাকি আপনার $160 দাম বেশি, $167 দাম বেশি? আরে ভাই, সোজা মাথায় ঢুকান, ওই 15 লক্ষ মেম্বার যদি ভয় না পায়, আপনি একা একা $50 $100 দিয়ে আসলেন, আসলে কি আপনার এই ভাই এটাই খারাপ লাগে যে ভাই এটা চলে যাবে, এটা চলে যাওয়ার মতন তো সিস্টেম না। এই যে সাব ফি কাটতেছে, আরে ভাই বাইন্যান্সে তো সাব ফি কাটে, আপনি TRC20-তে যদি আপনি কাউকে যদি ডলারটা ট্রান্সফার করেন, আপনার থেকে $1 গ্যাস ফি কাটবে। আরে ভাই, যদি বাইন্যান্স যদি গ্যাস ফি টাকা এটা যদি সে টিকা থাকতে পারে, তো আমাদের গ্যাস ফি তো কাটতেছে বেশি, $3 কাটতেছে, যার অ্যামাউন্ট বেশি তার থেকে আরও বেশি গ্যাস ফি কাটে। তো এখানে আমি কথাটা বলবো, এখন বলবো কথা, আমাদের NFT নন ফাঞ্জিবল টোকেন এটা কি অরিজিনাল? হ্যাঁ, এই তো এখানেই তো মূল কাহিনীটা। দেখেন ভেরিফাই, আমার ফেসবুকটা কিন্তু ভেরিফাই করা, আমি Naeim Khan, ঠিক আছে? তো আমার ফেসবুকটা যেরকম ব্লু টিক করা আছে, এরকম কিন্তু এই পলিগনের হ্যাঁ এনএফটিগুলোও কিন্তু ব্লু টিক করা আছে, তার মানে এটা অরিজিনাল। এই মেয়েদের এনএফটি দিয়েই দেখাই, কারণ আপনারা আবার একটু মজা পাবেন, বুঝছেন? আমি দেখাই এনএফটিটার ভ্যালু দেখছেন, আইটেম দেখেন 600 মানে 6,73,000 আইটেম। উইনার হচ্ছে দেখছেন 1000, আচ্ছা 1,29,000 এরকম হবে মেবি। যাক, এগুলা আমি বেশি একটা বলতে পারব না, পড়াশোনাও জানি না বেশি একটা। আচ্ছা, আমি যেটাই কথা বলবো, এখানে দেখেন আমি একটা এনএফটি একটা সুন্দরী মাইয়া দেখে আমি টাচ করি, এই দিলাম। এখন এখানে যদি আমি টাচ করে, হ্যাঁ এটা অরিজিনাল নাকি ডুপ্লিকেট আমি আপনাদের দেখাইতেছি। আমাদের এনএফটিগুলো ভেরিফাই করা, আমি ব্লুটেক দেখাইলাম। এখন এটার ভিতরে টাচ করলাম, টাচ করার পরে দেখেন এখানে সব ডিটেলস আইসা হচ্ছে, ঠিক আছে। আচ্ছা, আমার নেটটা একটু স্লো কাজ করতেছে, নেটটা ভালো। আচ্ছা, এটা এখানে একটু নেটটা কালেকশন ভালো লাগে, বুঝছেন। যাই হোক, এখন আমি ভেরিফাই করা নাকি এনএফটি যে আমি অরিজিনাল এনএফটি নিয়ে যে আমরা কাজ করি, এটা রইল প্রমাণ। দেখেন এখানে সব ডিটেলস লেখা আছে, মার্কেট, হ্যাঁ মার্কেট, ভলিউম, হ্যাঁ যাই হোক অনেক কিছু, বুঝছেন। এত কিছু আমি পড়েও আমি বুঝাইতে পারবো না, কারণ আমি বেশি পড়াশোনা জানি না, ঠিক আছে। যাই হোক, এইগুলার ভ্যালু আছে না অনেক বেশি, বুঝছেন। আর আপনি এখানে অরিজিনাল না ডুপ্লিকেট সব কিছু এখানে টাচ করলেই আপনি সব কিছু দেখতে পারবেন। যাই হোক, এটা গেল একটা। এখানে দেখেন কত ধরনের এনএফটি আছে, ঠিক আছে, আমি দেখাই। দেখেন 3-4 ধরনের এনএফটি আছে। এখানে দেখেন কত ধরনের, সবগুলা ভেরিফাই। ভাই আমাদের ওই স্টিকার নিয়ে আমরা কাজ করি না যে একটা এনএফটির স্টিকার। আরে ভাই স্টিকার যদি হয়তো এগুলা ভেরিফাই কেন, এগুলা ভেরিফাই কেন, ব্লুটিক কেন, কেন ব্লুটিক কেন, কেন, কেন? আমরা অরিজিনাল প্রোডাক্ট নিয়ে কাজ করি পলিগনের, হ্যাঁ পলিগনের নাম দিয়ে আপনি চার্জ দেন গুগলে, গুগল মামায় সব বলে দিবে এটা অরিজিনাল না ডুপ্লিকেট। কালেক্টে যদি দেখি, হ্যাঁ আজকের ভ্যালু যদি দেখি স্টিক হয়েছে, আচ্ছা ওইটা দেখা যায় না এখন। আচ্ছা যাই হোক ভাই, আমি আর এই ভিডিওটা বড় করলাম না, জানি না কার কীরকম লাগলো। আমার ইউটিউবে Naeim Khan, হ্যাঁ লাইক কমেন্ট শেয়ার করবেন অবশ্যই, অবশ্যই চ্যানেলটারে সাবস্ক্রাইব করবেন। আর আমার রেফার লিঙ্ক অবশ্যই কমেন্ট বক্সে দিয়ে রাখবো, অবশ্যই যাদের ভালো লাগে, হ্যাঁ এখান থেকে ইনকাম করতে ভালো লাগার কথাই ভাই, যদি আপনারা ইনকাম করতে মন চায় তাহলে আমার রেফার লিঙ্কে অবশ্যই টাচ করে আপনারা অ্যাকাউন্ট খুলে এরপরে $50 দিয়ে শুরু করবেন বা $100 দিয়ে শুরু করবেন। অবশ্যই কাজ করেন, ভালো ইনকাম করবেন। আশা করি ভালো থাকবেন। খোদা হাফেজ, আল্লাহ হাফেজ। নেক্সট কোনো একদিন ভালো এক ভিডিও নিয়ে আসবো। আমি নাইম।